নমস্কার বন্ধুরা, apeksha sbn চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা এই ভিডিও থেকে জেনে নেব দুঃস্বপ্ন থেকে বাঁচার উপায়। অর্থাৎ আমরা রাতে ঘুমিয়ে নানা রকম স্বপ্ন দেখি, যা রাশি, সময়, লগ্ন অনুযায়ী সত্যি হয়ে যায় বা সেই স্বপ্নগুলি খারাপ প্রভাবে আমাদের জীবনের ওপরেই পড়ে। কি করলে সেই দুঃস্বপ্ন বা খারাপ স্বপ্ন থেকে আমরা পরিত্রাণ পাবো বা সেই দুঃস্বপ্ন আমাদের জীবনে প্রতিফলিত হবে না, সেই সম্পর্কে আজ আমরা ভিডিওতে আলোচনা করব। জানতে ভিডিওটিকে একটু স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিকে একটি লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করুন। কমেন্ট বক্সে অবশ্যই আপনার মূল্যবান কমেন্টটি করতে ভুলবেন না। আসুন তাহলে কথা না বাড়িয়ে আমরা জেনে নিই দুঃস্বপ্ন থেকে রেহাই পাওয়ার কিছু উপায়। এই উপায়গুলি করতে আপনাকে কোনো মন্ত্রপাঠ করতে হবে না বা কোনো যজ্ঞ করতে হবে না, আপনার একটা টাকাও খরচা হবে না। আপনাকে শুধুমাত্র কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে, যেটা হলো আমরা সাধারণত বুঝে উঠতে পারি না যে কোন স্বপ্নটা খারাপ আর কোন স্বপ্নটা ভালো। তাই সেই স্বপ্নটাকে আপনাকে আগে বুঝে নিতে হবে সেটা আদতেও ভালো না খারাপ। অনেক সময় কিছু খারাপ স্বপ্ন আমরা দেখছি যার ফল কিন্তু ভালো হয়ে থাকে। আবার কিছু স্বপ্ন দেখছি, কিছু স্বপ্ন দেখে ভাবছি এটা খুবই ভালো, কিন্তু সেটা খারাপও হতে পারে। তার স্বপ্নে সেই স্বপ্নের মানে খারাপ হতে পারে, কিন্তু তার প্রভাব অত্যন্ত খারাপ। সেগুলো বুঝতে হবে, কারণ আপনি এই কাজগুলো করলে ভালো স্বপ্নের ফলও নষ্ট হতে পারে। আমাদের চ্যানেলে স্বপ্ন নিয়ে অনেক ভিডিওই আপলোড করা আছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। আসুন এবার জেনে নেওয়া যাক কি করলে দুঃস্বপ্নের কুপ্রভাব থেকে বাঁচার উপায়গুলো কি, বা কি করলে আপনার দুঃস্বপ্ন কেটে যাবে, আপনার কোনো ভয় থাকবে না। যেমন এক, যদি আপনি কোনো স্বপ্ন দেখছেন যেটা আপনার মনে হচ্ছে এটা খুবই খারাপ, তাহলে সকালে ঘুম থেকে উঠে বাসি মুখে যে কোনো জলাশয়ের ধারে যান, যেমন নদী, ঝিল, কুয়ো। সামনে গিয়ে তিনবার বলুন, আপনার দেখা স্বপ্ন নষ্ট হয়ে যাবে। দুই নম্বর হচ্ছে, যদি স্বপ্ন দেখতে দেখতে ঘুম ভেঙে যায় তাহলে যেদিক ফিরে স্বপ্ন দেখেছেন ঠিক তার উল্টো পাশ হয়ে ঘুমিয়ে পড়ুন। মনে করুন আপনি ডান কাত হয়ে ঘুমিয়েছিলেন এবং সেই অবস্থায় স্বপ্ন দেখেছেন, তাহলে ঘুরে বাম কাত হয়ে ঘুমিয়ে পড়ুন। দ্বিতীয়বার ঘুমালে স্বপ্নের প্রভাব নষ্ট হয়ে যায়। তৃতীয় উপায়টি হলো, ঘুম থেকে উঠে আপনার স্বপ্ন অন্যদেরকে বলে দিন। দুই থেকে তিনজনকে অবশ্যই বলুন, এতে স্বপ্নের কুপ্রভাব নষ্ট হয়ে যাবে। চতুর্থতম উপায় হচ্ছে যেটা অনেক বয়স্ক মানুষদের মুখে আপনি শুনে থাকবেন, যেমন যে বালিশে আপনি ঘুমিয়েছিলেন সেই বালিশটিকে ঘুরিয়ে দিন, এতেও আপনার দেখা বাজে স্বপ্নের কুপ্রভাব দূর হয়ে যাবে। ভিডিওটিকে একটি লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। কমেন্ট বক্সে অবশ্যই আপনার মূল্যবান কমেন্টটি লিখে জানাবেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।